তাহসিন বাহার সূচনা। তিনি স্বাধীন বাংলাদেশের কুমিল্লা সিটি কর্পোরেশনের প্রথম নারী মেয়র। কথিত রাতের আধারে ভোট নির্বাচন কিংবা আওয়ামী লীগের বাইরেও কুমিল্লার উন্নয়নে রেখেছেন অসামান্য ভূমিকা। এমপি পরিবারের বড় মেয়ে তাহসিন বাহার সূচনা পেশায় নাইস পাওয়ার IT and সলিউশনের পরিচালক। তিনি কুমিল্লা মিশনারি স্কুল থেকে মাধ্যমিক, কুমিল্লা সরকারি মহিলা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং বেসরকারি মেডিকেল কলেজ ময়নামতি থেকে MBBS পাশ করেন। বর্তমানে তিনি কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছেন। তিনি মহানগর মহিলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। ডক্টর তাহসিন বাহার সূচনা একজন ডাক্তার এবং সমাজকর্মী। তিনি স্বেচ্ছাসেবী সংগঠন জাগ্রত মানবিকতার প্রতিষ্ঠাতা। 2020 সালে কুমিল্লা জেলার সমাজ উন্নয়নে অসামান্য অবদান রাখায় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে জয়িতা সম্মাননা 2020 প্রদান করা হয়। তার মানবদরদী কাজের জন্য 2021 সালের 20শে ফেব্রুয়ারি ফিউচার ফাউন্ডেশন কৃত বিশেষ সম্মাননা পদক প্রদান করা হয়। তবে তাহসিন বাহার সূচনা সম্পর্কে।